রাজশাহী ফুলতলা শীতবস্ত্র মেলাতে আমি আবারও চলে গিয়েছিলাম সেই দিন। আমার তো এখন আর ঘোরাও হয় না, বাইরের ভিডিও খুবই কম করা হয়, তো ভাবলাম যে মেলাতে আরেকবার ঘুরে আসি। আর খেয়েছিলাম ভাইরাল মামার ফুলতলার ভাইরাল চটপটি। আরাফকে রেখে প্রথমবারের মতো আমরা বাহিরে দুইজন মিলে ঘুরতে বের হয়েছি। সময় তো বের হওয়া হয় কাজে, তবে আজকে দুইজন মিলে একটু স্পেশাল ভাবে ঘুরতে বের হয়েছি। সেই দিন ছিল ফ্রাইডে। আসলে এখন তো আমি বের হই খুব কম, প্রমোশন কাজে আমার বের হওয়া হয়। যেগুলা ভিডিও দেখেন সবগুলোই কিন্তু প্রমোশনের। তো সেই দিন আমরা দুজন দুজনকে একটু সময় দিচ্ছিলাম। আরাফ বাবু তো একটু ভালোভাবে ঘুরতেও দেয় না, এত জ্বালায় দুষ্টু। আর ফুলতলার মেলায় তো অনেক ভিড় হচ্ছে, এই জন্য ভাবলাম যে ওকে রেখে আসি। সেই দিন মেলাতে কেনাকাটা করা হয়নি আর ভালোভাবে দেখা হয়নি। এই দশ টাকা পিস কাঁকড়াগুলো কিনেছিলাম, সাথে টাকা পিস এই আংটিগুলোও কিনেছিলাম। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছিল, কিন্তু আফসোস আমার হাতের আঙুলগুলো খুব মোটা মোটা, অনেক সুন্দর সুন্দর আংটিগুলাই আমার হাতে চিপা হচ্ছিল। পরে আরাফের আব্বু বলছে এই আংটিটাই ভালো লাগছে, পরে বিশ টাকা দিয়ে এটাই কিনে ফেলেছিলাম। আমার হাত আর আঙুলগুলো খুবই গোলুমলু, এই জন্য এই অবস্থা। তারপরে মেলার ভিতরে ঢুকে যাচ্ছিলাম। এই আংটির দোকানগুলো কিন্তু উপরে ছিল, উপরে কিন্তু বেশ খাবারের দোকান, আংটির দোকান, আবার কসমেটিক্সের দোকান, পোশাক আশাকের দোকানও বসেছে। আর মেলার ভিতরের অবস্থা দেখেন, আমি আবারও ভুল করে চলে গেছিলাম শুক্রবারে, এত অবস্থা খারাপ, ভিড়ের মধ্যে এত হুড়াহুড়ি পাড়াপাড়ি, খুবই বিরক্তিকর লাগছিল। ভাবলাম বিকাল টাইমে যাচ্ছি, ভিড় হয়তো কম হবে, কিন্তু দেখতে পাচ্ছেন ভিড় কত বেশি। এখানে কোটটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু আরাফের গায়ের পেলাম না, একটু বড় সাইজের, মানে দুই বছর তিন বছরের বাচ্চাদের জন্য। আর আমার বাবু তো হলো দেড় বছরের, তারপরে শুকিয়ে গেছে, ওর জন্য কোনো কোটই পেলাম না। যদি পেতাম অবশ্যই নিতাম। আব্বুকে আর ওকে একসাথে পরিয়ে দিতাম, সাথে আমি একটা শাড়ি পরতাম। অনেক কিছু ভেবে নিয়েছিলাম কিছু মুহূর্তের মধ্যে। আর মেলার ভিতরে দেখতে পাচ্ছেন কত বেশি গ্যাঞ্জাম। তো মেলার লোকেশন তো অনেকে জানেন না, এটা হচ্ছে রাজশাহী তালাইমারির ফুলতলায়। আমি ভিডিওটা এডিট কিন্তু এই শুক্রবারের হচ্ছে রাতেই করে ফেললাম, কিন্তু আমি কবে ছাড়বো ঠিক নাই। আসলে যেই দিন আমার পোস্ট করার মতো কোনো ভিডিও থাকে না, সেই দিন আমি এগুলা ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছেন ফুলদানিগুলা, এগুলা কিন্তু ছিল দেড়শো টাকা সেট, অনেক সুন্দর সুন্দর ছিল। যারা ঘরকে সুন্দর করে ডেকোরেশন করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। তারপরে সুন্দর সুন্দর এই ব্যাগগুলো দেখেছিলাম। এই ব্যাগগুলোর উপরে কেন জানি আমার একটু বেশি আকর্ষণ। সাথে অনেক সুন্দর সুন্দর ডল ছিল। আরাফের আব্বু এগুলো ভিডিও করছে আর আফসোস করছে যে আমার আরাফ বাবু না হয়ে যদি আয়াত হতো তাহলে হচ্ছে আমি তাকে গিফট করতাম। ওর মেয়ে বাবুর খুব শখ ছিল, তবে ছেলে হয়ে গেছে। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছেন আমার খুবই কিউট লাগে, মানে রংধনু রংধনু টাইপের, খুব ভালো লাগে, কিন্তু আরাফের আব্বুর পছন্দ হয়নি, এর জন্য আমি নিলাম না। আপনারা কারা কারা গিয়েছিলেন ফুলতলার মেলাতে? ফুলতলার মেলাতে চটপটি খেতে যেয়ে তো এক আপু দেখে আমার ভিডিওতে কমেন্টও করে ফেলেছে যে আপু আপনাকে দেখেছিলাম। আসলে সবাই পিছন থেকে ছবি তুলবেন না, খুবই বাজে দেখায়, একটু বলবেন তাহলে সামনে থেকে পোস্ট দিব। মেলাতে অনেক রাইড ছিল বাচ্চাদের খেলার জন্য, তবে আমার আরাফ বাবু তো খেলতেই পারবে না। আর যে পরিমাণে ভিড় এই জায়গায় মানুষ, বড় মানুষই টিকতে পারছে না। আর ছেলেরা আছে, কিছু কিছু ছেলেরা এত খারাপ, মেয়েদের গায়ের মধ্যে ইচ্ছা করে ঢুকে যাচ্ছে।
তারপরে মেলা থেকে বের হয়ে সুন্দর মতো চলে আসলাম ফুলতলার ভাইরাল চটপটি খেতে। বিশ টাকা বাটির এই চটপটি আপনারা কে কে খেয়েছেন? আমার কিন্তু ভালোই লাগে গরম গরম খেতে। আরাফের আব্বু তেমন পছন্দ না, শেষবেলায় শেষবেলায় না খেয়ে আমাকেই দিয়ে দেয়। প্রথমের দিকে একটু খাই, পরে আবার দিয়ে দেয়। আমার তো বেশ ভালোই লাগে। পাঁপড়টা যখন দেয় ওটার জন্য একটু বেশি মজা লাগে, অনেকের আবার ভালো লাগে না। এমনিতেই মামার চটপটি প্রচুর ভাইরাল, প্রচুর ভিড় হয়, আর এইদিকে মেলার জন্য আরো বেশি ভিড়। আমি তো প্রথমের দিকে রাগ করে চলেই যাচ্ছিলাম যে আর নিব না, দরকার নাই এত ভিড়ের মধ্যে। পরে শেষমেশ আরাফের আব্বু বলছে তুমি খেতে চাইছো আর আমি খাবো না। পরে হচ্ছে ও কোনো মতো নিয়েছে দুইটা চটপটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে। তো যারা যারা আমার পেজে নতুন ভিডিও দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।